এই কি বলে এই লোক? তার মানে উনি তোমার হাজবেন্ড?
হ্যাঁ, আমি ওর হাজবেন্ড। আমি প্রবাস থাকাকালীন আমার ডিভোর্স না দিয়া ওই এখানে সংসার পাচ্ছে।
কি এটা কি শুনে ভাই আমারে? এই তুই না আমার বলছস তোর হাজবেন্ড তোর মাইকধর করে না, এই কথা ফালে রেখে আমাদের চলে আসছস? তোর হাজবেন্ড যে প্রবাস থাকে, একজন প্রবাসী, সেটা তোমার বলস নাই? আমার কাছে মিথ্যা বলছস কেন বল?
কিরে, তোর লাঙ্গের কাছে এই কথা বলছোস? আমি নে- তোর মারধর করি? হ্যাঁ, এই কারণে এই কারণে আমার ছেড়ে তুই এই লাঙ্গের কাছে আইছোস? হ্যাঁ।
ভাই প্লিজ, আমার একটা মান ইজ্জত আছে। এই ব্যাপারটা যদি বাইরের লোক জানে তারপর মান ইজ্জত সব দিবে দেবো। ভাই আপনি ভিতরে আসেন, ভাই ভিতরে আসেন। লোক ভাই বসেন এখানে। কিরে বসেন এখন, বস বসেন ভাই। এবার খুলে বলো তো ভাই ঘটনাটা কি? ও তো আমার সব মিথ্যা বলছে।
ঘটনা আবার কি, আমি একজন প্রবাসী, ওরে বিয়ে করে আমি প্রবাস চলে গেছিলাম। প্রবাস যাওয়ার পর বিয়ের এক বছরের মাথায় ও আমার বাসা থেকে পলাইছে। তারপর আমার বাবা মা ফোন দিয়ে বলছে যে ও বাসায় নেই। আমি অনেক খোঁজাখুঁজি করছি, অনেক জায়গায় ফোন দিছি, কিন্তু ওর সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই। আজকে আমি এই পার্সেলটা আপনাদের বাসায় ডেলিভারি দিতে আইসা ওরে দেখলাম। কিরে, তুই এই কাজটা কেন করলি? কেন করলি? তুই কি কোনো কিছু তো অসুখী ছিলি? হ্যাঁ, কোনো অভাব ছিল? তাহলে এই কাজটা কেন করলি? তুই আমার মান সম্মান নষ্ট কইরা তুই এখানে আইসা সুখের সংসার করতেছোস, আবার বলতেছোস আমি নেশা করি, তোর গায়ে হাত তুলি, হ্যাঁ জুয়া খেলি। তুই আমার নামে এই মিথ্যা বদনাম কেন ছড়াইছোস? কিরে জবাব দে। এই তুই।